প্রভু যিশুখ্রিস্টের দেখানো আলোর পথ আজকের পৃথিবীতে আরও গুরুত্বপূর্ণ। ২৫শে ডিসেম্বর আমরা সকলে প্রভু যিশুর আবির্ভাব নিয়ে মেতে উঠি। এবারেও ২৫শে ডিসেম্বরের উৎসবে আমরা সকলে মেতে উঠব। আর এই সময় সকলকে একটি কথাই জোর দিয়ে জানালেন বিশপ ভিনসেন্ট আইন্ড, তাহলে চারদিকে শান্তির বার্তা ছড়িয়ে পড়ুক। বাগডোগরা ক্যাথলিক ডায়োসিসের বিশপ হলেন ভিনসেন্ট আইন্ড। তিনি প্রধাননগর বিশপ হাউসে থাকেন। তিনি বলেছেন, প্রভু যিশুখ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন শান্তি ও প্রেমের বার্তা ছড়িয়ে দিতে। প্রভু যিশুখ্রিস্ট সমাজে একতা ও সম্প্রীতির বন্ধন দৃঢ় হোক বলে বার্তা দিয়েছিলেন। সমাজের মঙ্গলের জন্য প্রভু যিশুখ্রিস্ট সারা জীবন কাজ করে গিয়েছেন। তার দেখানো আলোর পথ আমাদের কাছে আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আজকের পৃথিবীতে তো আরও বেশি গুরুত্বপূর্ণ। যত দিন যাচ্ছে ততই এই পৃথিবীতে প্রভু যিশুখ্রিস্টের দর্শনের গুরুত্ব বাড়ছে। প্রভু যিশুখ্রিস্ট সব সময় সৎসঙ্গের কথা, সৎ পরিবেশনের কথা বলে গিয়েছেন।
আমি হচ্ছি বিশপ ভিনসেন্ট আইন্ড, বাগডোগরা ক্যাথলিক ডায়োসিসের বিশপ। আর আমি থাকি শিলিগুড়ি প্রধান নগরে, আর এখানে আমার হেডকোয়ার্টার। এখান থেকে আমি দেখাশোনা করি ডায়োসিসের। আর ডায়োসিস হচ্ছে মোটামুটি আমাদের শিলিগুড়ি যে সাব ডিভিশন, এই এলাকায় আমার জুরিসডিকশন।
Christmas নিয়ে কি বার্তা দেবেন?
এই Christmas নিয়ে আমি আমার বক্তব্য রাখার আগে যিশুর মঙ্গল বার্তার কয়েকটা কথা এখানে রাখতে চাই। আমি এটা পড়ছি মঙ্গল বার্তা বাইবেল থেকে, নবসন্ধি, লূকরচিত মঙ্গল সমাচার থেকে, দ্বিতীয় অধ্যায়। একদল রাখালের কাছে ঘোষিত যিশুর জন্ম সংবাদ। সেই অঞ্চলে একদল রাখাল ছিল, যারা মাঠে থেকে সারা রাত জেগে তাদের পালের পশুগুলিকে পাহারা দিত। সেদিন হঠাৎ প্রভুর এক দূত তাদের সামনে আবির্ভূত হলেন। প্রভুর মহিমা তখন তাদের ঘিরে উজ্জ্বল দীপ্তি ছড়াতে লাগল। এক আশ্চর্য ভীতিতে ভরে উঠল তাদের অন্তর। কিন্তু স্বর্গদূত তাদের বললেন, ভয় পেও না, আমি এক মহা আনন্দের সংবাদ তোমাদের জানাতে এসেছি। এই আনন্দ জাতির সমস্ত মানুষের জন্যই সঞ্চিত হয়ে আছে। আজ দাউদের নগরীতে তোমাদের ত্রাণকর্তা জন্মেছেন, তিনি সেই খ্রিস্ট স্বয়ং প্রভু। এই চিহ্নে তোমরা তাকে চিনতে পারবে। দেখতে পাবে কাপড়ে জড়ানো যাব পাত্রে শোয়ানো এক শিশুকে। তখন হঠাৎ সে দূতের পাশে দেখা দিল স্বর্গের এক বিরাট দূত বাহিনী। তারা ঈশ্বরের বন্দনা করে বলে উঠলেন, জয় ঊর্ধ্বলোকে পরমেশ্বরের জয়, ইহলোকে নামক শান্তি তার অনুগ্রহিত মানবের অন্তরে। এই যে এই ভালো সংবাদ আমরা মঙ্গল বার্তা থেকে শুনতে পেয়েছি, এই মঙ্গল বার্তা, এই সংবাদ কিন্তু আজকের জন্য আমাদের জন্য লাগু হয়। আমরা যারা শান্তির জন্য এখন ক্ষুধার্ত, অনেকই জায়গায়, অনেকই দেশে, এমনকি আমাদের নিজের দেশেও অনেক এমন একটা স্থিতি আমরা পরিস্থিতি দেখে থাকি যে সেখানে ইয়ে নেই, শান্তি নেই, নিজেদের মধ্যে কলহ, নিজেদের মধ্যে এক অন্যের প্রতি ঈর্ষা, এই ধরনের অনেক কিছু আমাদের সমাজের একটা দুর্গতি আমরা দেখে থাকি। এই পরিস্থিতিতে, এই সন্দর্ভে আমাদের এই খ্রিস্টবাণী আমাদের জন্য খুবই একটা ভালো সংবাদ নিয়ে আসছে। আর এই Christmas এ আমি এই সংবাদটা ছড়িয়ে দিতে চাই, আমরা যেন সবাই যারা সমাজের একটা নিম্ন বর্গে আছি বা সমাজের একটু বাইরে যারা কিছু কারণে আছে, তাদের জন্য এই সংবাদ এসেছে। কিন্তু শুধুমাত্র যারা গরিব, যারা খুবই নিম্ন বর্গে, তাদের জন্য মাত্র এসেছে এরকম না। আমরা মতি রচিত যিশুর বাণীতে এটাও শুনতে পাই যে যখন যিশুর জন্ম হয়, এই সময় প্রাচ্য দেশ থেকে কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিত জেরুসালেমে এলেন। এসেই তারা জিজ্ঞেস করলেন, ইহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? কারণ আমরা তাঁরই তারাটি উদিত হতে দেখেছি এবং আমরা এসেছি তার চরণে প্রণাম জানাতে। এই যে এত দূর থেকে, অন্য দেশ থেকে যারা ইহুদি ছিল না, তারাও, যারা জ্যোতির্বিদ, যারা খুবই জ্ঞানী, এই রকম লোকও একই যিশুকে প্রণাম জানাতে এলেন, নিবেদন করতে এলেন, তাকে ঈশ্বর মনে করে তারা প্রণাম জানাতে এলেন। এটা হচ্ছে একটা ইউনিভার্সাল মেসেজ। প্রত্যেকেরই জন্যে এই শান্তি সংবাদ নিয়ে যিশু এসে থাকেন। আজকেও আমাদের বুকে, আমাদের হৃদয়ে, আমাদের মনোপ্রাণে আসছেন। আমাদের মাঝেও তিনি যেন আসতে পারেন, আমাদের মাধ্যমে উনি যেন সমাজে শান্তির একটা ভালো পরিবেশ যেন করিয়ে দেবেন, তার জন্য আমরা তার কাছে প্রার্থনা জানাই। আর আজকের এই Khabarer Ghanta মাধ্যমে আপনাদের সবাইকে জানাই, এই যে আপনারা চেষ্টা করে থাকেন সমাজে শান্তি হোক, একতা হোক, একটা ভালো সংবাদ হোক, একটা ভালো ভালোবাসা যেন থাকে, এই পরিবেশ জন্যে আপনারা যা চেষ্টা করে থাকেন ওটাতে আপনারা পিছিয়ে যাবেন না, এগিয়ে যাবেন, সাহস করবেন। আপনাদের এই কাজ যেন সবসময় সফল হয়, আমি সেই মঙ্গল কামনা আপনাদের কাছে রাখি। আর আপনাদের জন্য প্রভুর কাছে আমাদের এই প্রার্থনা থাকবে বলে আমি এই কথা দিচ্ছি। আপনাদের সবাইকে জানাই happy Christmas R happy new year.
Thank you, thank you.